হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথীদেরকে নিয়ে কোথায় যেন একদিন যাচ্ছিলেন। পথিমধ্যে একটি গভীর জঙ্গলের পাশে বসে রাবেয়ার গাধাটি অসুস্থ হয়ে পড়ল। এমন অসুস্থ হয়েছিল যে অনেকে ধারণা করেছিল গাধাটি মারাই গেছে, তাই গাধাটি নিয়ে যাওয়া আর সম্ভব হবে না। এতে দলের লোকে প্রত্যেকে প্রস্তাব দিল নিজ নিজ গাধাটিতে আরোহণ করার জন্য। আল্লাহর উপর অটল বিশ্বাসী হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুতেই রাজি হলেন না। তিনি বললেন, আমি যাত্রা শুরু করার সময় তোমাদের উপর ভরসা করে নামিনি, আমি একমাত্র সৃষ্টিকর্তার উপরেই ভরসা করে নেমেছি। অতএব আমি তোমাদের কোনো সাহায্য করব না, তোমরা তোমাদের আপন আপন শক্তিতে আপন গতিতে চলতে থাকো। যার উপর ভরসা করে পথে নেমেছি তার পক্ষ থেকে কোনো সাহায্য না আসা পর্যন্ত আমি এখানেই থাকব, আপনারা চলে যান। রাবেয়ার এই কথা শুনে সবাই চলে গেল, আর তিনি একা একই সেখানেই রয়ে গেলেন। দুই রাকাত নামাজ আদায় করে খোদার শাহী দরবারে হাত তুলে ফরিয়াদ করতে লাগলেন। বললেন, ওগো আমার দয়াময় প্রভু, তোমার দয়ার শেষ নেই, কিন্তু একটি দরিদ্র দুর্বল অসহায় অবলা নারীর প্রতি এই কি তোমার দয়া? তোমার উপর ভরসা করে সাথীদের সাথে পথে নামলাম, আর তুমি আমাকে এখানে আমার গাধাটিকে অসুস্থ করে অসহায় করে দিলে। তবে হ্যাঁ, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থেকে এসব করে থাকো তাহলে আমার কোনো আপত্তি নেই। আমি আর কোনো প্রার্থনা করব না, এখান থেকেই আস্তে আস্তে বাড়িতে ফিরে যাব। রাবেয়া বসরীর প্রার্থনা শেষ হতে না হতেই দেখলেন তার গাধাটা সম্পূর্ণ সুস্থ হয়ে মনিবের প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। মনে হয় যেন গাধাটি অসুস্থ হয়নি। তখন হযরত রাবেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাল সামান সহ গাধার পিঠে চড়ে তার সঙ্গীদের পদাঙ্ক অনুসরণ করতে লাগলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তিনি অল্প সময়ের মধ্যেই সাথীদের ধরে ফেললেন। এতক্ষণ আমরা আলোচনা করলাম হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে। চলুন তার জীবনে ঘটে যাওয়া আরও কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে জেনে নিই। আমরা সাধারণত দিবালোকের ন্যায় উজ্জ্বল যেই নবীদের দ্বারা প্রকাশিত অলৌকিক ঘটনাকে মোজেজা বলি এবং অলিদের দ্বারা প্রকাশিত অলৌকিক ঘটনাকে কারামত বলি। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দ্বারাও অসংখ্য কারামত সংঘটিত হয়েছে। যেমন এক রাতে হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকজন সঙ্গী সাথীদের নিয়ে রাবেয়ার বাড়িতে গেলেন। তার বাড়িতে গিয়ে দেখলেন রাবেয়া গভীর অন্ধকারে আল্লাহর ইবাদত করছেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, অন্ধকারে নামাজ আদায় করার কারণ কি? তখন হযরত রাবেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার আলো জ্বালানোর সামর্থ্য নেই। আর্থিক সামর্থ্য না থাকায় তিনি তার শাহাদাত আঙ্গুল ফুঁক দিলেন, সাথে সাথে সমস্ত ঘর উজ্জ্বল হয়ে গেল। আর সে আলো তাৎক্ষণিকভাবে মিলিয়ে যায়নি, বরং সারা রাত সে আলো বিদ্যমান ছিল। মেহমানরা সকলে অবাক হয়ে গেলেন রাবেয়ার এই ঘটনা দেখে। আর একদিনের ঘটনা, অলিকুলের শিরোমণি সর্বজন শ্রদ্ধেয় হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কয়েকজন শিষ্য শাগরদের নিয়ে হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়িতে গেলেন।
গিয়ে দেখতে পেলেন যে রাবেয়া পাতিলে করে কতগুলো গোশত পাক করার উদ্দেশ্যে চুলার উপর রেখেছেন, এখন পর্যন্ত আগুন প্রজ্বলিত করেননি। এদিকে রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই অবস্থা যখন দেখলেন তার ওস্তাদ এসেছে, তিনি পাতিলের গোশত ওই অবস্থায় আগুন প্রজ্বলিত না করে চুলার উপরে রেখে ওস্তাদের সম্মানে তার সাথে আলাপ আলোচনা বসে গেলেন। আলোচনা করতে করতে অনেক রাত হয়ে গেল। সকলের খাবার প্রয়োজন দেখা দিল। সকলে মনে করলেন এতক্ষণে রাবেয়া ওই গোশত রান্না করলে আমরা এখনই খেতে পারতাম। রাবেয়া বসরি আলোচনা শেষে রান্নাঘরে গিয়ে চুলার উপর ওই রেখে দেওয়া গোশত নিয়ে এলো। সবাই অবাক হয়ে গেলেন যে কিভাবে কাঁচা গোশত ভুনা হয়ে গেল। রাবেয়া তো আগুনও প্রজ্বলিত করেন নাই, কিভাবে আপনার পাক হয়ে গেল? রাবেয়া ওই ভুনা গোশত তার শ্রদ্ধেয় ওস্তাদ ও অন্যান্য মেহমানদের দিলেন এবং নিজেও খেলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।